আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু মেকআপের টুকিটাকি আইটেম নিয়ে এসেছি। ঈদের একদম শেষ অফারে আমরা এগুলা দিচ্ছি একদম অফার প্রাইজে। তো কিছু টুকিটাকি প্রোডাক্ট আমরা রেখেছি, ঈদের আপনার শেষ পর্যায়ে আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় দুই মাসের মার্কেট এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনতে তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করবে তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা আপনার মেকআপের লাস্টে ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার টেকনিকের আপনার ম্যাজিক মিক্সটা দেখুন, এটা হচ্ছে গ্লিটার সিস্টেম দেখুন, এটা হচ্ছে ম্যাজিক মিক্সটা দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারের, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে হালকা গোল্ডেনের উপরে, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের উপরে।
টেকনিকের আপনার ইয়েটা ম্যাজিক ম্যাজিক মিক্স। হুম, কালার আছে, এটা আছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক,
মোট তিনটা আপনার মোট তিনটা কালার দেখুন।
গোল্ডেন কালার, তিনটে কালার।
আর এটা হচ্ছে একদম আপনার পিঙ্ক কালার দেখুন, এই পিঙ্ক কালার থাকবে ম্যাজিক মিস্ট, তারপর থাকবে এখানে সাদা কালারের, তারপর থাকবে এখানে আপনার হালকা মিষ্টি কালারের, তারপর থাকবে এখানে গোল্ডেন কালারের দেখুন।
হুম হুম
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চমক কসমেটিক্সে মাত্র আপুদের জন্য আপনারা পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন। ডাব্লিউ সেভেনের ব্লঞ্জার কিন্তু মাঝখান দিয়ে ছিল না, এখন আপনার শপে চলে আসছে দেখুন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো বিশ টাকা পাইকারি প্রাইস, একদম ভালো মানের। যারা একটু আইল্যাশকে একটু আপনার ভলিউম করতে চান তারা এই আপনার ওই যে পানি কালারের যে আইলেসটা, এই আইলেসটা দেওয়ার পরে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার আইলেসটা একদম একদম ভলিউম হয়ে যাবে দেখুন।
ওয়াটার কালার আইল্যাশ। হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়াটার কালারের। আপনারা যখন মাস্কারা ব্যবহার করবেন, যখন আপনারা মাস্কারা ব্যবহার করবেন তখন এই থ্রি ডি ক্যারেক্টের যে লেসটা, এটা হচ্ছে ভলিউম দিবে আপনার, হচ্ছে ভলিউম দেওয়ার পরে এটা হচ্ছে আইলেশ আইলেশ প্রাইমার। এই দেখুন আইলেশ প্রাইমার, জাস্ট আপনার হচ্ছে আইলেশের উপরে আগে প্রাইমারটা ইউজ করবেন। এই যে দেখুন আই আইলেশের উপরে আগে প্রাইমারটা ইউজ করবেন, এটা হচ্ছে প্রাইমার, এটা হচ্ছে পানি জাতীয়। এই যে আইলেশের উপরে আগে আইলেশ প্রাইমারটা ইউজ করার পরে তারপর আপনার আইলেশ দিবেন, একদম ঘন কালো হবে, মানে খুব ভালো মানের এটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি বিউটি গ্লেজের লিপস্টিক এইট পিসের, এটা একটা অফার দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা। আট পিস লিপস্টিক আপনার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। হান্ডিয়ানের ম্যাট লিকুইড লিপ লাইনার পুরো সেটটা আপনার যদি নেন তাহলে আমরা রাখবো মাত্র আটশো নব্বই টাকা। এই দেখুন পুরো সেটের ভিতরে এক দুই তিন চার মোট বারোটা কালার রয়েছে। হান্ডিয়ানের এটা হচ্ছে আইলাইনার, লিকুইড আইলাইনারটা মাত্র আটশো নব্বই টাকা।
হুম কালারিং আইলাইনার, সাইনফিন আইলাইনার। হুম
তারপরে ক্যামেডিও ম্যাট লিকুইড আইলাইনার চোদ্দো পিসের সেটটা আপনার পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে কিছু ভালো মানের আমরা আইলাইনার নিয়ে এসেছি, এটা একটু অ্যাপ্লাই করে দেখান।
হ্যাঁ, সস করে দেখে দিচ্ছি।
কিছু এই যে কিছু ভালো মানের আমরা এখানে আইলাইনার নিয়ে এসেছি দেখুন, এই দেখুন একদম ম্যাট হয়ে যাবে, পুরো ম্যাট হয়ে যাবে, দেখুন একদম ম্যাট হয়ে যাবে।
পুরো ম্যাট।
এগুলো গায়ের প্রাইস কত আছে? গায়ের প্রাইস এই দেখুন, এটা হচ্ছে গায়ের প্রাইস দেওয়া আছে চারশো টাকা।
গায়ে প্রাইস দেওয়া আছে চারশো টাকা, চারশো টাকা।
এই যে
ভাই আমরা বের হয়ে যাই, একশো টাকা দিলে বের হয়ে যাবো।
গায়ের প্রাইস গায়ের প্রাইস দেওয়া হচ্ছে চারশো টাকা, কিন্তু আমরা চমক কসমেটিক্সে রাখতেছি একদম অফার প্রাইসে মাত্র দুইশো নব্বই টাকা। তারপরে এটা হচ্ছে মিস রোজের ডোরা লাইন। এটা আপনারা মাস্কারা আইলাইনার, যাদের মাস্কারা আইলাইনার শুকিয়ে গিয়েছে তারা এই ডোরা লাইনটা ব্যবহার করবেন, তারা এই আপনার ডোরা লাইনটা ব্যবহার করবেন।
আইলাইনার যাদের শুকিয়ে যায়, হুম ব্যবহার করতে পারবেন, ব্যবহার করবেন। হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার মিস রোজের ডোরা লাইন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস।
তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। আর এটা হচ্ছে আই ম্যাজিকের একটা কন্ট্রার, এই যে দেখুন কন্ট্রাক্টটা আমরা প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা।
কন্ট্রোলিং, হ্যাঁ, দুই দিকে দুই কালার। হ্যাঁ,
এটা হচ্ছে আই ম্যাজিকের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু।